আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন ঘড়িতে বাজছে প্রায় বিকেল 4টে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরাও রেডি হয়ে পড়েছি, বেরোবো এখন স্বামীনারায়ণ টেম্পল। বাড়ি থেকে দূরত্ব খুব বেশি একটা নয়, যেতে মোটামুটি ওই 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। এই সময় অন্যান্য দিনগুলোতে বাইরে ভীষণ রোদ থাকে বলে বেরোনো হয় না। তো আজকের ওয়েদারটা সকাল থেকেই দেখছিলাম বেশ সুন্দর। আর তাছাড়া আজকে হাজব্যান্ডের ছুটি ছিল, তাই ভাবলাম বিকেলের এই সুন্দর ওয়েদারটাতে এই সামনে যেই মন্দিরটা আছে বরং ওটা থেকেই আজকে ঘুরে আসি। তাই দুপুরের খাওয়া দাওয়ার শেষে ডিসিশন নিলাম আর বেরিয়ে পড়লাম। আর দেখতে দেখতে দেখুন পৌঁছেও গেছি মন্দিরে। মন্দিরের সামনের পার্কিং জোনটা দেখুন বেশ সুন্দর, একদম পাহাড়ের মাঝখানে যেন মনে হচ্ছে গাড়িগুলোকে পার্ক করা হচ্ছে। চারিদিকটা একদম সবুজে ছেয়ে গেছে, একদম পার্কিংয়ের সোজাসুজি ওই দেখুন মন্দিরটা দূরে দেখা যাচ্ছে। মন্দিরের একটা ধারে বাচ্চাদের মজা করার জন্য দেখুন কত ধরনের জিনিস রাখা রয়েছে। অবশ্যই টিকিট কেটে তবেই কিন্তু ওগুলোতে চড়তে দেওয়া হবে। দাঁড়ান, এখানটাতে দাঁড়িয়েই চারিধারটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। মন্দিরের এরিয়াটা কিন্তু বিশাল বড়, চারিদিকটা ছড়িয়ে ছড়িয়ে অনেক ধরনের জিনিস এখানে রয়েছে। দেখুন গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। এই দিকটা থেকে সোজা গেলে বাঁ দিকে একটা জুতো রাখার ঘর আছে, সেখানে জুতোগুলোকে একটা ব্যাগের মধ্যে রেখে তবেই কিন্তু মন্দিরে ঢুকতে হবে। এই যে এটাই হলো জুতো রাখার ঘরটি, বেশ আন্ডারগ্রাউন্ডের মধ্যে। চলুন জুতোগুলোকে এবার রেখে দিয়েছি, এবার মন্দিরের ভেতরে যাব। মন্দিরের ভেতরে যদি ভিডিওগ্রাফি অ্যালাউ থাকে তাহলে আপনাদেরকে পুরোটা আমি নিশ্চয়ই ঘুরিয়ে দেখাবো। মন্দিরে ঢোকার একদম মুখেই এই পা দুটোকে করা রয়েছে, আর তার মধ্যে দেখুন কত ধরনের ছবি আঁকা রয়েছে। আজকে রোদ নেই বলে সিঁড়িগুলোও গরম হয়নি, আর তার জন্য শ্রীহান সিঁড়িগুলোকে পেয়ে একদম তরতর করে ওপরে উঠে আসছে। নয়তো অন্য সময় পায়ে যখন গরমটা লাগে তখন কোলের ওপর উঠে পড়বে। মন্দিরে ঢোকার এই রাস্তার ডিজাইনটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
এই মন্দিরটা কিন্তু পুরোটাই পাথর দিয়ে তৈরি, কোথাও কিন্তু কোনো রকম লোহা বা স্টিলের কোনো ব্যবহার নেই। আর মন্দিরের গায়ে করা এই সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনগুলোর কোনো কথাই হবে না, একদম নিখুঁত এবং স্পষ্ট। আমি মন্দিরে ঢুকে এই পাথরের গায়ে করা ডিজাইনগুলোকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, মানে কত ধৈর্য ধরে আর সময় নিয়ে কাজ করলে তবে এত সুন্দর ডিজাইন করা যায় একটা পাথরের গায়ে। এই ক্যামেরাতে কতটা আপনাদের দেখাতে পাচ্ছি জানি না, তবে সামনে এসে যদি দেখেন তবেই কিন্তু এর আসল রূপ আপনারা বুঝতে পারবেন। আর মন্দিরের চারি সাইডের পরিবেশটাও একদম পুরো খোলামেলা, শুধু সবুজ আর খোলা আকাশ, তার মাঝখানে এই মন্দিরটা। খুব সুন্দর একটা জায়গার মধ্যে স্থাপন করা হয়েছে এই মন্দিরটা। আর এই মন্দিরটার আরেকটা বিশেষত্ব হলো, এই মন্দিরটা কিন্তু দোতলা, আর তার সাথে কিন্তু লিফটেরও ব্যবস্থা রয়েছে। আর এই মন্দিরের চারি সাইডে কোথাও কিন্তু কোনো রকম নোংরা দেখতে পারবেন না। সারাদিন ধরে এখানে মানুষেরা অনেক কাজ করে এবং চারি সাইডটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখে। আর এই পুনেতে এই স্বামীনারায়ণ টেম্পলে আপনারা যদি আসেন তাহলে এটা কিন্তু সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত এটা খোলা থাকে। বাকি সময় আসলে কিন্তু মন্দিরের এই মেন দরজাটি বন্ধই পাওয়া যায়। মন্দিরের ওপর তলাটা আমরা ঘুরে নিয়েছি, এবার আমরা নিচতলাটায় যাচ্ছি, যেখানে স্বামীনারায়ণজির বিভিন্ন রকম রূপ আপনারা দেখতে পাবেন এবং তার সাথে আরও বিভিন্ন ধরনের দেবদেবতারা এখানে রয়েছেন। পরিবারের সদস্যদের নিয়ে, তাছাড়া বন্ধুবান্ধবদের সঙ্গে আপনারা এই মন্দিরটাতে আসতে পারেন। এখানে সব ধরনের ব্যবস্থাই রয়েছে, খুব মনোরম একটি পরিবেশ। 2 হুইলার 4 হুইলার পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে এবং সেখানে কোনো চার্জ নেওয়া হয় না পার্কিংয়ের জন্য। তাছাড়া খাবার খাওয়ার জন্য একটি হোটেলেরও ব্যবস্থা করা হয়েছে। এছাড়া টয়লেট, বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনার জিনিস, সমস্ত ধরনের ব্যবস্থাই এখানে রয়েছে। মন্দিরটা খুব ভালোভাবেই আমরা ঘুরে নিয়েছি, আর এখনও দেখছি প্রচুর মানুষজন এখানে আসছে। এরকম একটা মেঘলা মুখর দিনে সুন্দর পরিবেশে আর বিকেলবেলাতে এই মন্দিরে এসে খুব ভালো লাগছে। অনেকক্ষণ সময় এখানে থাকলাম। চারিধারে করা এরকম ছোট ছোট ঘরগুলোর নিচে কিন্তু বসার ব্যবস্থা রয়েছে, তবে গার্ডেনের ভেতরে যাওয়ার কিন্তু অনুমতি নেই। 2 হুইলারের পার্কিংটা একটু সামনে আর 4 হুইলারেরটা একটু পেছন দিক করে রয়েছে। পার্কিংয়ের এখানটাতে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে বেশ একটু হাওয়া খেলাম। এবার রওনা হলাম বাড়ির পথে। আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করব। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।